Welcome back to my channel বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে নতুনত্ব একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন রয়েছি মহিষাদল রাজবাড়ি। এটা হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুরের মধ্যে পড়ছে। তো ঢুকে পড়েছি এখানে, এই মিনিট দশেক হবে। গাড়িটা এখানে সুন্দর করে পার্কিং করে দিয়েছি। এবার আমরা রাজবাড়িটা ভালো করে সুন্দর করে দেখব। রাজবাড়ির ভেতরটা, রাজবাড়ির বাইরেটা আমরা সুন্দর করে দেখব। তো এখানে একটা রেস্টুরেন্টও রয়েছে রাজবাড়ির পাশেই একদম। তো ওটাকে পরে দেখাচ্ছি, আগে রাজবাড়িটা দেখে নিই চলো। খুবই শান্তশিষ্ট, খুবই সুন্দর জায়গা। প্রচুর মানুষ এখানে আসেন রাজবাড়ি দর্শন করতে। রাস্তা দিয়ে যখন আসছিলাম তখনই দেখে মানে বোঝা যাচ্ছিলো প্রচুর ব্যানার লাগানো আছে, প্রচুর মানুষজন আসে, তার জন্যই এত সব অ্যাডভার্টাইজ করা আছে। এটা হচ্ছে গিয়ে রাজবাড়ির উঠান। খুব সুন্দর রাজবাড়িটা। প্রচণ্ড গরম কিন্তু, রোদ রোদও প্রচণ্ড হয়েছিল আর গরমও প্রচণ্ড হয়েছে আজকে, প্রচণ্ড গরম। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে আমার অবশ্যই ফলো করে নিও। ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। আর কারো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো গিয়ে ওখানে দাদা আছেন, দাদাকে জিজ্ঞেস করি যে ভেতরটা ভিডিও করা যাবে কি না, কী বলছে দাদা দেখি। বাইরেটা তো করা যাবে ভিডিও। নতুন একটা জায়গায় আসলাম, খুবই ভালো লাগলো। ওখানে একটা ভোলে বাবা বাবা ভোলেনাথের খুব সুন্দর একটা মূর্তি করা রয়েছে। কত স্মৃতি, কত মানুষের জড়িয়ে আছে এই রাজবাড়ির সাথে। বয়স্ক যারা দাদু দিদারা আছেন এখানকার, তাদের সাথে কত স্মৃতি এই রাজবাড়ির সাথে জড়িয়ে রয়েছে। এই উঠানে একসময় কত আনন্দ ফুর্তি হতো, পুজো হতো, ছোটো বড় অনুষ্ঠান সব রকম এখানে হতো। কত মানুষ, সব মানুষদের কত রকমের স্মৃতি এখানে জড়িয়ে আছে। আমার খুব ভালো লাগে এইসব জায়গায় এসে দর্শন করতে, দেখতে, ঘুরে ঘুরে আমার খুব ভালো লাগে। তো দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা বললেন যে ভেতরে মিউজিয়ামে যেসব জিনিসগুলো রাখা আছে ওগুলো ভিডিও করা যাবে না, আর বাকি বারান্দা থেকে মানে এসব জায়গাগুলো সব জায়গায় ভিডিও করা যাবে, কোনো অসুবিধা নেই। তাই এইসব জায়গাগুলো তোমাদেরকে আমি সুন্দর করে ভিডিও করে দেখাচ্ছি বন্ধুরা।
এটা আসতে হয় হচ্ছে গিয়ে নন্দকুমার থেকে সোজা হলদিয়ার পথ, হলদিয়ার দিকে সামান্য একটু এসে ওখান থেকে লেফট টার্ন নিতে হবে। লেফট টার্ন নিয়ে ঢুকে গেলেই আর কিছুটা গিয়ে আরেকটা লেফট টার্ন নিলে পরেই এই রাজবাড়ির সামনে চলে আসা যাবে। এখানে কী কী দেওয়া আছে ভিডিওটা স্টপ করে দেখে নিতে পারো অবশ্যই। মহিষাদল রাজবাড়ি, একটা পালকি রাখা আছে। খুব ভালো লাগলো, নতুনত্ব একটা জায়গায় আসলাম, খুব ভালো লাগলো। আমার এইসব জায়গায় ঘুরতে খুব বেশি ভালো লাগে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা চলে যাব দীঘার পথে। তো এই জায়গাটা কোনো সময় আসা হয়নি, তাই এই জায়গাটা একটু দর্শন করতে আসলাম। আর ভেতরে মিউজিয়ামে ওখানে তো ভিডিও করা যাবে না, ওখানে আরও সুন্দর সুন্দর জিনিস রাখা রয়েছে, হয়তো আগেকার দিনের রাজারা যেসব জিনিস ব্যবহার করতেন সেসব জিনিসপত্র সব ভেতরে রাখা রয়েছে, তো ওখানটা ভিডিও করা যাবে না। তো ভেতরটা একটু দর্শন করে নিই। এই হচ্ছে গিয়ে রাজবাড়ির পাশেই একদম পুরো রেস্টুরেন্ট, হোটেল দুটোই বলা যেতে পারে। এখান থেকে খাবারটা সেরে নিয়েছি, খুবই সুন্দর খাবার দাবার, খুবই সুন্দর। অনেক মানুষের বসার জায়গা এখানে রয়েছে, প্রচুর মানুষ এখানে যাওয়া আসা করে দেখে বোঝা যাচ্ছে প্রচুর বসার জায়গা রয়েছে। আর এই রাজবাড়ির পাশে এই একটাই রেস্টুরেন্ট। গাড়ি পার্কিংয়েরও একদম নিশ্চিন্ত জায়গা। এই যে এটা এখান দিয়ে সোজা গেলে মেন রোডটা, মেন রোড থেকে আমরা ওখান দিয়ে ঢুকে এসেছি। কিছু মানুষ আবার এইমাত্র ঢুকলেন একটা বড় গাড়ি করে, এই এরা আবার আসলেন এইমাত্র, এসে আবার দর্শন করবেন। তো আমাদের কমপ্লিট। খুব ভালো লাগলো এসে।
তো বেরিয়ে পড়েছি কিন্তু আমরা এইটা দিয়ে, এই রাস্তা দিয়ে গিয়ে সোজা আমরা মেন রোডে উঠবো। এই যে আমাদের লেফট সাইডে রয়েছে মহিষাদল রাজ কলেজ, আর আরেকটু পিছন দিকে ছিল ওই জায়গাটা আমি দেখাতে ভুলে গেছি, আর একটু পিছন দিকে একটা বড় একটা হাই স্কুলও রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে কলেজ, মহিষাদল কলেজ। এখান দিয়ে সোজা চলে গেলেই একদম মেন রোডে চলে যাবো। মেন রোড থেকে আমরা রাইট নিয়ে নেবো, রাইট নিয়ে একদম দীঘার পথে আমরা রওনা দেবো। এই এলাকায় প্রচুর মানুষ বসবাস করেন, দেখেই পুরো বোঝা যাচ্ছে প্রচুর মানুষের যাওয়া আসা আছে এই এলাকায়। আর খুব ভালো, খুব বেশ একটা জমজমাট জায়গা। এই যে মেন রোড চলে এসেছি, এই মেন রোড থেকে লেফট নিলে একদম সোজা তমলুক দিয়ে বেরোনো যাবে। আর যেহেতু আমি তমলুক দিয়ে বেরোবো না, আমি এখান থেকে রাইট নিয়ে নেবো। রাইট নিয়ে সামনে আরেকটা রাইট নেবো, একদম নন্দকুমারের একটুখানি আগে গিয়ে উঠবো। তো প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছো, আমার পাশে যারা রয়েছে, আমার পোস্টে লাইক কমেন্ট করছো, অসংখ্য তাদের ধন্যবাদ এতটা আমাকে ভালোবাসার জন্য। দেখা হবে তোমার সাথে আবার নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে, নতুন কোনো জায়গায় ভিডিও নিয়ে আবার চলে আসবো। কত ব্যানার লাগানো আছে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে প্রচুর মানুষ এই জায়গাটায় যাওয়া আসা করে। তো চলো বন্ধুরা, বাই।